ইংলিশে কমার ব্যবহারটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। বাট তুমি এটা ভাবছো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কমা ব্যবহার করে কি হবে? কমা তো নর্মালি আমাদের ন্যাচারালি যখন লেখা হয় তখন ব্যবহার হয় না, স্পোকেন ইংলিশের ক্ষেত্রেও কমাটা কখন ব্যবহার হচ্ছে সেটা এই কারণে বোঝা ইম্পর্টেন্ট, কারণ কখন তোমাকে থামতে হবে বা তারপরে তোমার মানে কমা মানে অ্যাকচুয়ালি ছোট একটু বিরতি দিতে হয় কথা বলার সময়। তো সেইটা কখন কমা কোথায় ব্যবহার হচ্ছে সেটা যদি তুমি না জেনে থাকো তাহলে তো তুমি সেটা বলতে পারবে না। তো কমা কোথায় কখন ব্যবহার হয় আর লেখার জন্য তো ভীষণই ইম্পর্টেন্ট। তোমাদের যাদের ডাউট রয়েছে আজকের ক্লাসটার পরে কমা কোথায় ব্যবহার হয় সেটা ডাউট আর থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। তো hello everyone, this Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো ভিডিও শুরু করার আগে আমি আবারও বলবো, just do subscribe my channel. যদি আগেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। তো চলো এবার শুরু করা যাক। তো let's get started. তো ফার্স্ট হচ্ছে ছোট বিরতির ক্ষেত্রে আমরা কমার ব্যবহার করে থাকি। তো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ধরো যখন তুমি কথা বলছো তখন কোথায় ছোট বিরতি নিতে হচ্ছে, মানে এখানে কমা আসে মানে তোমাকে একটা ছোট বিরতি নিতে হবে, এটা বোঝার জন্য তোমার জানাটা দরকার। তো যেমন ধরো যদি তুমি কাউকে বলো well I think we should wait, ঠিক আছে আমি মনে করছি যে আমাদের একটু অপেক্ষা করা উচিত। তো এখানে আমি যেমন আমি কি বললাম well I think you should wait, তো ওয়েল ওয়েল এর পরে কিন্তু একটা কমা রয়েছে, সেই কারণে সেখানে তোমাকে একটা পজ দিতে হবে, একটা ছোট বিরতি দিতে হবে। তো well I think we should wait মানে আমি মনে করি যে আমাদের অপেক্ষা করা উচিত। বা ধরো নেক্সট সেন্টেন্স যেমন যদি আমি বলি ইয়েস I understand, হ্যাঁ আমি বুঝেছি। তো এই হ্যাঁ এর পরে একটা কমা রয়েছে, ইয়েস এর পরে একটা কমা রয়েছে। বা নো I can't go, এই নো, এখানে এই নো এর পরেও কিন্তু একটা কমা রয়েছে যে না আমি সেখানে যেতে পারছি না। তো কি হলো, ওয়েল I understand, well এর পরে কমা রয়েছে, ইয়েস I understand, yes এর পরে কমা রয়েছে, নো I understand, no এর পরেও কমা রয়েছে। নেক্সট হচ্ছে ভোকেটিভ বা কাউকে ডাকার জন্য, মানে যখন কাউকে ডাকা হয় তখন আমাদের কি হয় একটা কমার প্রয়োজন পড়ে। মানে তুমি ধরো তার নামটা বলছো, তো তার নামটা বললে তার নামটা বলার পরে তোমাকে কমাটা ব্যবহার করতে হবে। যেমন ধরো যদি তুমি বলো যে John can you help me, মানে জন তুমি কি আমাকে সাহায্য করতে পারবে বা আমার তোমার সাহায্যের দরকার। সো জন, এই জনের পরে কিন্তু তোমাকে একটা কমা ব্যবহার করতে হবে, John can you help me. বা ধরো তুমি অন্য কারোর একটা নাম বলে বলছো জন প্লিজ কাম here, তো এই জন, জন বলার পরে কিন্তু তোমাকে একটা কমা দিতে হবে, জন হচ্ছে তুমি কাউকে ডাকছো তো সেই নামে। বা যেমন ধরো যদি তুমি বলো এক্সকিউজ মি স্যার, Where is the railway station? মানে তুমি জিজ্ঞাসা করছো সেই ক্ষেত্রে যে একটু শুনবেন, রেলওয়ে স্টেশনটা কোথায় আমাকে একটু বলবেন? তো এক্সকিউজ মি এর পরে একটা কমা রয়েছে অ্যান্ড স্যার এর পরেও একটা কমা রয়েছে। তো excuse me sir, can you help me? তো বা excuse me sir, where is the railway station? তো এইখানে দেখো কমার ব্যবহার, এবার কমাটা ব্যবহার হচ্ছে বলে স্যারের পরে তুমি এই পজটা দিচ্ছ। নেক্সট হচ্ছে লিস্টে থাকা অনেকগুলো জিনিস যখন থাকে তখনও কিন্তু আমাদের কমা ব্যবহার করতে হয়। মানে যেমন ধরো যদি একই ধরনের জিনিস বলা হয়, বা ধরো একই ধরনের ফল বলছো, একই ধরনের ভেজিটেবল বলছো, বা একই ধরনের অ্যানিম্যালের কথা বলছো, বা যে কোনো জিনিস ধরো একই, বা ধরো আলাদা আলাদা কোনো ব্যক্তির নাম বলছো, তো সেই ক্ষেত্রেও কিন্তু তোমাকে কমা ব্যবহার করতে হবে। যেমন তুমি এটা বলতে পারো I bought apple comma banana watermelon guava pear. তো এখানে তুমি দেখো আলাদা আলাদা ফলের নাম বলছো এবং প্রত্যেকটা ফলের পরে কিন্তু তোমাকে কমা ইউজ করতে হবে। যেমন apple comma banana comma pear. তো I bought apple, banana, pear, guava. তো এখানে পজ দিয়ে দিয়ে বলছি এবং প্রত্যেকটার পরে কমা রয়েছে। বা যেমন ধরো যদি তুমি বলো যে I know the boys, মানে তুমি ছেলেগুলোকে চেনো, তো সেই ছেলেগুলোর নাম নিতিন, অনিল, বান্টি। তো এই নিতিন তারপরে একটা কমা, অনিল তারপরে একটা কমা, বান্টি তারপরে একটা কমা, মানে তারপরে বান্টির পরে যদি তুমি আরো কারোর নাম বলো তবেই কমা হবে, নাহলে কিন্তু কমা হবে না। তো কমা মানে যখন আমি কি বললাম একই ধরো বন্ধুদের অনেকগুলো বন্ধুর নাম বলছো, অনেকগুলো ফলের নাম বলছো, অনেকগুলো সবজির নাম বলছো, সেই ক্ষেত্রে কমা কমা ব্যবহার হয়। নেক্সট, সংযোগকারী বাক্যাংশের ক্ষেত্রে অর্থাৎ ট্রানজিশনাল ফ্রেজের ক্ষেত্রেও ব্যবহার হয়। সংযোগকারী বাক্যাংশ মানে যেমন ধরো যদি আমি বলি ইনফ্যাক্ট, তো এই ইনফ্যাক্ট এর পরে একটা কমা হবে। বা ধরো যদি আমি বলি বাই the way, তো এই by the way, by the way তারপরে একটা কমা হবে। বা হাউএভার, মানে যেভাবেই হোক না কেন হাউএভার, তারপরেও কিন্তু কমা ব্যবহার করতে হবে। তো ইনফ্যাক্ট মানে এমন কি, তো in fact I told her মানে এমনকি আমি তাকে বলেও ছিলাম, তো ইনফ্যাক্ট এর পরে একটা কমা হবে। বা যেমন ধরো যদি বলো by the way did you see my message, মানে সে যাই হোক তুমি কি আমার মেসেজটা দেখেছিলে, তো এই by the way. However I don't think that, মানে সে যাই হোক না কেন আমি কিন্তু সেটা মনে করি না। তো however I don't think that, বা however I don't think that's a good idea, যাই হোক না কেন আমি মনে করি না এটা একটা ভালো আইডিয়া। তো এগুলোই হচ্ছে এই হাউএভার দিয়ে বা ইনফ্যাক্ট দিয়ে তুমি সেন্টেন্সটাকে যোগ করছো, দুটো বাক্যাংশের মধ্যে যোগাযোগ স্থাপন হচ্ছে, সেই কারণটাকে সংযোগকারী বাক্যাংশ বলছি এবং এরপরে কমা ব্যবহার করতে হয়। নেক্সট, বাক্যাংশে যদি কোনো অতিরিক্ত তথ্য থাকে তো সেই তথ্যটাকে তোমার বোঝানোর জন্য সেন্টেন্সে অ্যাড করার জন্য কিন্তু কমা ব্যবহার করতে হয়। যেমন ধরো যদি আমি বলি my brother who lives in Canada is coming next week বা will come next week, মানে আমার ভাই, আমার ভাইয়ের সম্পর্কে আরো একটা তথ্য অ্যাড হচ্ছে, মানে যে কানাডায় থাকে সে সামনের সপ্তাহে আসবে। So my brother my brother who lives in Canada is coming next week বা will come next week. তো এখানে দেখো আমার ভাই এবং তার সম্পর্কে দুটো তথ্য অ্যাড করা হয়েছে কমা দিয়ে, এটা একটা হয়। নেক্সট হচ্ছে যখন কোনো সেন্টেন্সে আমরা if when ব্যবহার করি তখন সেই সেন্টেন্সটা মানে প্রথম সেন্টেন্সটার পরে কিন্তু আমাদেরকে কমা ব্যবহার করতে হয়। যেমন ধরো, যেমন যদি আমি বলি যে if you need your help let me know, তো এই need your help, if you need your help মানে যদি তোমার সাহায্যের প্রয়োজন পড়ে, তারপরে কমা, তারপরে হবে let me know. So if you need your help let me know, তো ইফ দিয়ে যে সেন্টেন্সটা থাকলো তার সেই সেন্টেন্সটা শেষ হওয়ার পরে কমা দিয়ে নেক্সট সেন্টেন্সটা বলতে হবে। Next, when I arrived they had already left, মানে যখন আমি পৌঁছেছিলাম তখন তারা অলরেডি চলে গেছে। তো when I arrived, when I arrive মানে ফার্স্টে হোয়েন এর সঙ্গে যে সেন্টেন্সটা ছিল সেই সেন্টেন্সটা যখন শেষ হলো তখন কমা দিয়ে নেক্সট সেন্টেন্সটা হবে। তো if R when যখন থাকবে তখনও কিন্তু প্রথম সেন্টেন্সটার পরে তোমাকে কমা ব্যবহার করতে হবে। তো এগুলো ছিল কমার ইউসেজ, এই এই ক্ষেত্রে আমরা কমা ব্যবহার করি। আশা করি তোমার এরপরে আর কোনো ডাউট নেই। এরপরেও যদি কোনো প্রবলেম হয় you can ask me in my comment section. So that's enough for today. If you like this video then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.